শুভ সকাল বন্ধুরা। এদিকে ছেলের দেখো কীর্তি। আজ বানাবো আমি বিড়ি চকলি। বিড়ি চকলি বলতে চাল আর বিড়ি মিশিয়ে যেটা পেস্ট করা হয় আর রুটির মতো যেটা করা হয়, তো ওটা আমরা এখানে আমাদের গ্রামে বিড়ি চকলি বলা হয়। তো সেটা বানাবো বলেই রেডি হয়েছে। আর ছেলের বদমাইশি দেখো, ও সব পেস্ট নিয়ে হাতে নাড়াচাড়া করছে, মানে মাখামাখি কি এক একাকার কাণ্ড। একবার তো হাত ধুইয়ে দিয়েছিলাম বিরক্ত হয়ে, আবার সে নাড়াচাড়া করছে। আর এটাই হয় বাড়িতে থাকলে ও যা বদমাইশি করে। আর আজকে যেহেতু স্কুল নেই, আর আমি এই পিঠেটা বানাচ্ছি সকালবেলায়। এই পেস্টটা করে রেখেছিলাম কালকে রাত্রিতে, তো কালকে একটু দেরি হয়ে গিয়েছিলো। আর সত্যি বলতে কি বন্ধুরা, বিড়ির পিঠে করলে না মানে কিছুক্ষণ ধরে ভাপিয়ে দেওয়ার জন্য রাখতে হয়, মানে সঙ্গে সঙ্গে পিঠেটা করা চলে না। তো অনন্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও শুরু করার প্রথমেই বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজ হচ্ছে গনেশ চতুর্থী, আর আমি সকালবেলা এই পিঠেটা বানিয়ে দিচ্ছি, কারণ মুড়ির সাথে খাওয়ার জন্য কিছু না কিছু সবজি করতেই হতো বা কিছু বানাতে হতো, আর পেঁয়াজ রসুন তো চলবে না। তাছাড়া কালকের এই পেস্টটা ছিল, তো চাল আর বিড়ি মিশিয়ে এই পিঠেটা তোমরা করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর এই বিড়ি চকলি করতে গেলে কিন্তু খুব একটা যে মানে পরিশ্রম হবে বা খুব একটা সময় সাপেক্ষ সেরকম কিছু না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তবে হ্যাঁ, এটা কিন্তু একটু রেখে দিতে হবে, তো সময় নিয়ে রেখে দিবে, তারপরে এটা করবে, দেখবে এটার টেস্টটা খুব সুন্দর লাগবে। আর এই পিঠের ক্ষেত্রে কিন্তু বিড়িটা একটু বেশি দিতে হয়। আর বিড়ি একটু বেশি দিলে কি সুবিধা হয় বলো তো, এই যে চাল আর বিড়ির যে চকলিটা বানাচ্ছ এটা খুব নরম থাকবে। এমনিতে কি হয়, অনেকেই বলে না যে চাল আর বিড়ি মিশিয়ে চকলিগুলো শুকনো বা শক্ত টাইপের হয়, সেটা কিন্তু হবে না একটু যদি বিড়ি বেশি দাও। আবার এটার সঙ্গে একটু মেথি মিশিয়ে দিবে, তাহলে এটার স্বাদটা আরও অনেক ভালো হয়ে যাবে। তো আমি বিড়ি চকলিগুলো পরপর করে নিচ্ছি। আর এটা করতে গেলে কিন্তু খুব বেশি ফুল আঁচ রাখা যাবে না, মিডিয়াম আঁচেই করতে হবে। আর এগুলো করতে কিন্তু খুব ভালোই মজা লাগে, মানে খুব তাড়াতাড়ি হয়ে যায়। একটার পর একটা করতে করতে মানে কিছুক্ষণের মধ্যেই দেখবে অনেকগুলো হয়ে গেছে। আর আজকে সকালবেলায় আমাদের জলখাবার বলতে এই পিঠেগুলোই করে নিচ্ছি।
দেখো বন্ধুরা কি সুন্দর উঠে যাচ্ছে, একটুও ভাঙাভাঙি কিচ্ছু হচ্ছে না। যারা পিঠে বানাতে জানো না তারা কিন্তু এইভাবে প্রথমে বিড়ির পিঠে বানাবে, দেখবে খুব সুন্দর পিঠেগুলো উঠে যাচ্ছে। যেরকম রুটি বানাও ঠিক সেই একই রকম, শুধু চাল আর বিড়িটা একটু পেস্ট করে কিছুক্ষণ রেখে দেবে, মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দিলেই হবে। আর এগুলো খেতেও কিন্তু খুব ভালো লাগে, এর কিন্তু কোনো সাইড এফেক্ট না, যেটা খেলে তোমার মাথা ঘুরবে বা অ্যাসিড হয়ে যাবে সেরকম কিচ্ছু হবে না। হ্যাঁ, তবে যেহেতু বিড়ির তাই এটা খুব বেশি দিন রাখার পর তারপরে করবে না, মানে অনেকেই হয়তো ফ্রিজে রেখে দিল দুদিন পরে বানালো, এরকম কিন্তু করবে না, যেহেতু বিড়ির তাই টক হয়ে যাবে আর এটা শরীরের জন্যও খুব খারাপ। তাই এই চাল আর বিড়িটা পেস্ট করার 1 ঘন্টা আধ ঘন্টা বা সকালে করলে হয়তো রাত্রিতে করে দিলে খাবারটা, সকালে বেটে রাখার পরে এরকম করতে পারো। আর এরকম করে এই বিড়ি পিঠেগুলো খাবে, দেখবে কোনো কিছুই মনে হবে না, না শরীরের জন্য ক্ষতিকর, না তোমার কাজের জন্য বেশি ক্ষতিকর। মানে পিঠে বানাতে গেলে অনেক হয়রান, অনেক ঝামেলা এরকম হয়ে থাকে, অনেক পিঠেতেই এরকম হয়, কিন্তু এই পিঠের ক্ষেত্রে একদমই না। এই পিঠে খুবই সহজ সরল উপায়ে হয়ে যায়, খুবই সহজ সরল। আমি তো ফার্স্ট এই পিঠেই বানাতে শিখেছি। আর জানো তো বন্ধুরা, এই পিঠেগুলো একবার বানাতে শিখে গেলে তখন না পিঠের প্রতি আগ্রহ বাড়বে, মনে হবে না যে মানে পিঠেতে বেশি টাইম লাগে। তো মোটামুটি বিড়ি চকলিগুলো আমি শিখে গেছি, আর তোমরাও অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবে, দেখবে বিড়ি চকলি খেতে কিন্তু খুব ভালো লাগে। এইদিকে দেখো ছেলের দুষ্টুমি শুরু হয়ে গেছে, একটা গাড়িতে করে এক কাকু এসেছিল আর সেই গাড়িটা নিয়ে কেমন মস্তানি শুরু করেছে। তো ও তো সাইকেল চালায়, কিন্তু গাড়িতে চেপেছে আমি জানতাম না, আর এই চালাচ্ছে যে, তারপর ভিডিওটা দেখে তো আমি অবাক হয়ে গেলাম, বললাম যে না না এই জিনিসটা কিন্তু ঠিক না, কারণ এই অত অল্প বয়সে এরকম হিরোগিরি ফলানোর কোনো দরকার নেই। আমি তো খুব বকাঝকা করলাম। আর আজকে কি বলো তো বন্ধুরা, আজ হচ্ছে গনেশ চতুর্থী। তো আমাদের গ্রামে আজ গনেশ পুজো হচ্ছে। আগে বেশি হতো না, মানে একদমই হতো না গনেশ পুজো, তো সবাই বাড়িতে বাড়িতে করতো। আর এই 2-3 বছর আমাদের গ্রামে গনেশ পুজো হয়, বেশ ধুমধাম করেই হয়। তো এখন রান্নাবান্না করে বাড়ির সমস্ত কাজকর্ম করে গনেশ পুজো দেখতে যাওয়া হচ্ছে। এইদিকে দেখো বন্ধুরা, দুটো ছাগল চলে এসেছে গেটের ভেতরে আর ঘাস খাচ্ছে। ছাগলগুলো এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, যেই আমাদেরকে বেরোতে দেখেছে সেই ওরাও গেট থেকে বেরিয়ে গেছে। এখন চললাম গনেশ পুজো দেখতে, তবে জানি না কতটুকু দেখতে পাবো, কারণ অনেক আগেই শুরু হয়ে গেছে। আর আমাদের গ্রামের রাস্তাটা দেখছো, এদিক সেদিক ভাঙা বাঁকা গাছপালা। এই যে আমরা এখন পৌঁছে গেছি গনেশ পুজো দেখতে। তবে কি বলতো, গণেশের মূর্তিটা খুব সুন্দর হয়েছে, গণেশটাকে দেখে করে কি সুন্দর বাচ্চা বাচ্চা কিউট কিউট লাগছে। আর তার পাশে দাঁড়িয়ে ছেলে দুটো সেলফি তুলে নিল।
ওদিকে বড় গনেশ আর এদিকে আমার ছোট্ট গনেশ দাঁড়িয়ে আছে। তবে কি বলো না বন্ধুরা, আজকে যেহেতু গনেশ চতুর্থী, তো খুব ইচ্ছে ছিল গনেশ পুজোটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু কি বলো আর মানে কিছু বলার নেই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য আমরা এসে করে দেখলাম গনেশ পুজোটা শেষ হয়ে গেছে। মানে আমরা পৌঁছেছি ঠিক সেই সময় শেষ হয়েছে। আর এদিকে খিচুড়ি বিতরণ হচ্ছিলো, সেটাও প্রায় শেষ হয়ে গেছে। এটা হচ্ছে গনেশ পুজোর প্যান্ডেল। খুব ছোট্ট করে একটা জায়গায় গণেশের প্যান্ডেল করা হয়েছিল, আর প্যান্ডেলটা কিন্তু দেখতে খুব সুন্দর। মানে ছোট বাচ্চার জন্য যে প্যান্ডেলটা সাজানো হয়েছে, এটা দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে। ছোট্টর মধ্যে খুব সুন্দর দেখতে লাগছে। যেমন গনেশ দেখতে সুন্দর, তার প্যান্ডেল বা তার ঘর যেটাকে বলা হয়, সে দুটোই বেশ সুন্দর লাগছে। আর গণেশের সাইডে দেখো কি সুন্দর কাশফুল দিয়ে সাজানো হয়েছে। সারি সারি কাশফুল দিয়ে সাজিয়ে দিতে গণেশের সৌন্দর্যটা আরও সুন্দর লাগছে। গনেশ পুজোয় লাড্ডু কিন্তু অবশ্যই দরকার থাকে। তো আমাদের বাড়িতে যখন গনেশ পুজো হলো, মানে মা করলেন গনেশ পুজো, নিত্য যে পুজো করেন তার সঙ্গে, তখন কিন্তু লাড্ডু অবশ্যই দেওয়া হয়েছিল। আর এখানে দেওয়া হয়েছিল কি না জানি না, তবে মনে হয় দেওয়া হয়েছিল। তাই বন্ধুরা গনেশ পুজো করলে কিন্তু অবশ্যই লাড্ডু দেবে। আর এখানে দেখো গণেশের যে মূর্তিটা রয়েছে, মূর্তিটা খুবই সুন্দর লাগছে। তো আমি তো দেখলাম আর দেখে খুব ভালো লাগছে যে গণেশের মূর্তিটা খুব সুন্দর। সব সময় কিন্তু মূর্তি সুন্দর হয় না, তো গনেশ যেহেতু ছোট্ট বাচ্চা, আর ছোট্ট বাচ্চার মূর্তিটা কিন্তু বেশ সুন্দর।
মণ্ডপে একটু থেকে আর গনেশ ঠাকুরকে একটু প্রণাম করে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে খেতে বসে গেছি, কারণ খুব খিদে লাগছিল। আর খিদে পেয়েছে বলতে তোমাদের দাদাভাই আমাকে কতগুলো বড়া দিয়ে দিয়েছে দেখো, আর জানে যে আমি এতগুলো খেতে পারবো না, তাই মজা করে দিয়েছে। আর আজকে আমি রান্না করেছিলাম দেখো ঝিঙে আলু পোস্ত, আর এদিকে করেছি উচ্ছে ভাজা আর ডাঁটা আলু বড়ার ঝোল। তো দেখো পোস্ত তো বাঙালির প্রিয় খাবার, আর সত্যি বলতে কি আমারও প্রিয় খাবার, সেই জন্য আমি পোস্ত মাখিয়ে খেতে শুরু করেছিলাম। কিন্তু কি ভোলা মন, এদিকে যে উচ্ছেটা আছে সেটা আমার মনেই আসছিল না। যেহেতু উচ্ছে খেতে ভালো লাগে না, তাই উচ্ছেগুলো দুবারের মধ্যেই শেষ করে দিচ্ছি। দুবার ভাতের সঙ্গে মাখিয়ে শেষ করে খেয়ে নিলাম, আর তারপরে অন্য খাবার দিয়ে ভাত খাবো। উচ্ছে তেতো লাগলেও উচ্ছের কিন্তু গুণাগুণ অনেক আছে, কিন্তু কি আমার খেতে ইচ্ছে করে না। অনেকেই খেতে চায় না, আবার অনেকেই খায়। এগুলো কিন্তু খাওয়া খুবই ভালো। আর এটাই আমার বদ অভ্যাস যে আমি তেতো জিনিস খেতে পারি না। আর ছেলে এদিকে কিছু বদমাইশি করছিলো, সেই জন্য খেতে বসেও একটুও শান্তি নেই, এদিক ওদিক ওর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে। আর এরপর আমি যে ভাতগুলো নিয়েছি, ভেবেছিলাম যে খিদে পেয়েছে খেয়ে নেবো, কিন্তু একটু খাওয়ার পরে কেন জানি মনে হচ্ছে আর খেতে পারবো না। তাই এরপর আস্তে আস্তে খেতে শুরু করলাম। তবে পোস্তটা ভালো হয়েছিল, তাই পোস্তটা দিয়ে কিছুটা ভাত খেলাম। তো বন্ধুরা, আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে? যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকেও সাপোর্ট করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের ব্লগটা এতদূর পর্যন্ত, পরের দিন আবার দেখাচ্ছে। টাটা।